জয় রাধে। সংসারে সুখ এবং দুঃখ এই দুই মানব জীবনে ক্রমশ চক্রের ন্যায় আবর্তিত হয়ে চলেছে। জীবন কখনো সুখাপন্ন হয়ে যায়, কখনো বা দুঃখান্বিত হয়ে যায়। সুখের সময় আমরা খুব হৃষ্ট হই, দাম্ভিক অহংকারী হয়ে ওঠে, আর দুঃখের সময় আমরা বুক ফাটা যন্ত্রণায় ক্রন্দন করি। বাস্তবিক এই দুটোই, সুখ এবং দুঃখ, মায়া আমাদের এই সংসারের মধ্যে কেবলমাত্র মজিয়ে রাখে। আমরা আসল বস্তু ভগবত ভজন উপেক্ষা করে এই মায়ার দেহ নিয়ে, মায়ার দেহ, এই রক্তমাংসের দেহ, যা ক্ষিতি অপতেজ মরুদ ব্রহ্ম, এই পাঁচটি যে বাইরে বাহ্যিক উপাদান যা দিয়ে নির্মিত, এই মায়ার দেহ পোষণের জন্য আমরা এই মনুষ্য জীবনের পরমায়ুকে ব্যর্থ করছি। পথিক যেমন কোনো এক হোটেলে উঠে সেই হোটেলের ব্যবস্থাপনায় চাকচিক্যে মুগ্ধ হয়ে গিয়ে সে নিজের বাড়ির কথা ভুলে যায়, হোটেলের লোকজনদেরকে নিজের আপন বলে মনে করতে থাকে, ঠিক তেমনই আমরা এই জীবন পথে যেতে যেতে আমাদের গৃহ ভুলে গেছি। আমরা যখনই যেই সংসারে এসেছি, যখনই যেই গর্ভে এসেছি, সেই গর্ভটাকেই বেরিয়ে গিয়ে সেই গৃহটাকেই নিজের গৃহ বলে মনে করেছি। সেখানে যে সমস্ত হোটেলবাসীগুলো আগে থেকেই আছে তাদেরকেই আপন বলে মনে করতে শিখেছি। বাস্তবিক আমরা জন্মের পর জনম আমাদের বাড়ি ছাড়া হয়ে আছে। গোলক বৃন্দাবন ধাম আমাদের গৃহ, ভগবান কৃষ্ণচন্দ্র আমাদের প্রকৃত আপনজন। আমরা এইসব বিস্মিত হয়ে গিয়ে এই সংসাররূপ হোটেলের চাকচিক্যে মুগ্ধ হয়ে গিয়ে এই মায়ার প্রলোভনে লুব্ধ হয়ে আমরা আমাদের প্রকৃত আপনজন, প্রকৃত গৃহকে বিস্মৃত হয়ে গিয়ে বারংবার সুখ আর দুঃখের মধ্যে পড়ে কেবল কষ্ট পাচ্ছি। অথচ একবারও আমাদের চেতনার মধ্যে এটির বিকাশ হচ্ছে না যে আমরা প্রতীক হয়ে পথেই ঘুরছি, এখনো পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারিনি। সেই হোটেলের সুখে মুগ্ধ হয়ে, হোটেলের প্রিয়জনদের আলাপ আলোচনায় মুগ্ধ হয়ে যখনই মনের মধ্যে কাম আসে তখন কোনো এক হোটেলবাসিনীকে বিবাহ করি, তারপর সেখান থেকে সন্তান হয়, তার চিন্তা করতে করতে সারা জীবন কাটিয়ে দিই। এইভাবেই আমরা একের পর এক মায়ার প্রলোভনে প্রলুব্ধ হয়ে যাই। এই মন আমাদেরকে বারংবার ফাঁসায় এই মায়ার মধ্যে। এই মন কদাপি আমাদের প্রিয়জনের চিন্তন করতে দেয় না। এই মন কদাপি আমাদের প্রিয়জনকে আপন ভাবাতে শেখায় না। হোটেলের লোককে আমরা আপন ভাবতে শিখেছি। এই মনের মধ্যে উঠে এই কাম, এই মনের মধ্যে উঠে ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, যাকে আমাদের সনাতন সংস্কৃতির দৃষ্টিতে মহাসত্য বলা হয়। তাই এই মহাসত্যগুলো আমাদের বারংবার এই সংসারের মধ্যে আমাদের কৃতদাসে পরিণত করছে, বারংবার আমাদেরকে জয় করে নিয়ে আমাদেরকে কষ্ট দিচ্ছে। দুবেলা চারবেলা আমরা খেতে পারছি মানে এটাই কি সুখ? আমরা হোটেলে যাবতীয় দেহের উপযোগী যে সমস্ত সুখগুলো দরকার সেই সুখগুলো পাচ্ছি মানে এটাই কি জীবন? আমরা এই প্রশ্ন একটিবার করি না নিজেদেরকে, কে আমি, কেন আমি, কি করণীয় আমার, কোথায় যাচ্ছি আমি? এই চরম সত্যগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি না। মন আমাদেরকে দেহ চিন্তনের মধ্যে সর্বদাই ব্যস্ত রাখে, উদর এবং উপাস্তের জ্বালায় পেট কি করে ভরবে আর কাম সুখ কী করে চরিতার্থ হবে, এই চিন্তাতেই আমরা মনুষ্য জীবনকে হেলায় পশুবাত ব্যর্থ করছি। এই কাম, ক্রোধ, লোভ যার দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড আবদ্ধ, এইগুলোই হচ্ছে নরকের দ্বার। গীতার মধ্যে ভগবান স্বয়ং একথা বলছেন, ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশানমাত্মানঃ কাম ক্রোধস্তথা লোভ এতস্তয়ং ত্যজেত। এই তিনটি অর্থাৎ কাম, ক্রোধ এবং লোভ নরকের দরজা স্বরূপ, যাকে ভগবান ত্যাগ করতে বলছে। আর আমরাই সেই ভগবানকে উপেক্ষা করে সুখ খোঁজার জন্য, দেহ পোষণের জন্য এই সংসারের মায়ার বস্তুগুলোকে জড়িয়ে ধরি। এই বস্তুগুলোই পরবর্তী সময়ে আমাদের কাছে দুঃখ হয়ে ফিরে আসে, কারণ এই মায়ার সংসারে সুখ বলে কিছুই নাই। যেটা সুখ বলে মনে করছি সেটা আমার মিথ্যা ভ্রম মাত্র, মন আমাকে প্রতারিত করছে মাত্র, এছাড়া অন্য কিছুই নয়। যদি প্রকৃত সুখ বলে কিছু থাকে, সাধু সঙ্গে, ভগবত কথা শ্রবণে, কিন্তু আমরা সেই সুখ হেলায় হারিয়ে ফেলছি। জীবনের অন্তিম পরিণাম যে মৃত্যু, এই সব কিছু ছেড়ে এই দেহটা এক মুঠো ছাই হয়ে যাবে। যে দেহের জন্য এত কিছু করছে তার পরিণাম এক মুঠো ছাই। অথচ দেহ দিয়ে আত্মকল্যাণের জন্য, যাতে আত্মা আগামী দিনে একটি সুন্দর দেহ লাভ করতে পারে, তার জন্য আমরা ভগবত ভজন, সাধুসঙ্গ এইসবে নিষ্ঠা রাখি না। আমরা সত্যি ক্রাম ক্রোধ লোভ মোহমদ মৎসর্যের কৃতদাস। আমাদের আনন্দ কোথায়? কোথাও আমরা আনন্দ শান্তি খুঁজে পাই না। নিজের মধ্যেই শান্তি আছে, নিজের মধ্যেই আনন্দ আছে। যখন এই ছয় শত্রুকে বিনাশ করতে পারবেন, তখনই অনামিল আনন্দে প্লাবিত হয়ে যাবেন। আসুন আমরা সেই ষট শত্রুকে দমন করার জন্য হরিগুরু বৈষ্ণবের চরণাশ্রয় করে জীবনকে ধন্য করার শুভ সংকল্প গ্রহণ করি। বলো না গো রাধে।